আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সারা বিশ্বে আলো, আল হাদিসের আলো, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, চব্বিশের হাতিয়ার, এদের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় এ ছাত্রলীগের ঠাঁই নাই, যুবলীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় এ চাঁদাবাজের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, এ দখলবাজের ঠাঁই নাই। এক এক অ্যাকশন, জামাত শিবিরের অ্যাকশন, এক এক অ্যাকশন, জামাত শিবিরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এক এক অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। আগামীতে সবাই বলে, বাগেরহাট বলে, দাদা বলে, দাদু বলে, সবাই বলে, বাগেরহাট বলে, কচুয়াবাসী বলে, এই সবাই বলো, আরে জোর বলো না, আরে জোরতে বলো।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিজয় র্যালি জামাত ইসলামের।
মাসুদ স্যার, আরে বাবা, আপনি কে? আপনারা যদি ক্যামেরায় চলে আসেন। এগো এগো ব্যানার ই আছে। এই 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 স্বেচ্ছাসেবক, এই এই লোক ছাড়ো না কেন? আরে ভাই, আপনি এটা ফাজলামি করেন নাকি?
আগামীতে আগামী নির্বাচনে বাগেরহাটে কচুয়ায় আওয়াজ তোলো, সবাই বলো, হচ্ছে না তো? আরো জোরে, আরে কি করো ভাই, সবাই বলো, আমরা সবাই রাহাত সেনা, ভয় করতা বুলেটে বোমা, সবাই বলো রাহাত ভাই, রাহাত ভাই, সবাই বলো, হচ্ছে না তো? রাহাত ভাই, রাহাত ভাই, সবাই বলো।
কেউ স্লোগান দিবেন না, আজান হচ্ছে, আজান শেষ হোক, কেউ স্লোগান দিবেন না।
হ্যাঁ, চাচারে নিছি।
নামাজ চলতেছে, তাই আমরা চুপ আছি। হ্যাঁ।
ওই লোকটা যা করছে, ওই যে সামনে
ঘুষে।
যা, যা, যা।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? বিচার।
বিচার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। রশি লাগলে রশি নে, খুশি হাসিনার ফাঁসি দে। রশি লাগলে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে। Justice, justice, we want justice. Delhi না ঢাকা, গোলামি না আজাদি, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। এই সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
ফ্যাসিবাদের ঠিকানা আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার, ফ্যাসিবাদের দোসররা হুঁশিয়ার, ছাত্রলীগের দোসররা হুঁশিয়ার, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত।
দেই দেই দেই।
আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, শহীদের রক্ত, শহীদের রক্ত।
আওয়ামী লীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বাগেরহাটের মাটি শিবিরের ঘাঁটি আছে।
বিগত স্বৈরাচার সরকারের পতনের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলার পক্ষ থেকে আজকে সেই স্বৈরাচার পতন দিবস হিসেবে আমরা আজকে এই গণজামায়াত এবং গণমিছিল করেছি। এই গণমিছিলটি শুধুমাত্র স্বৈরাচারের পতন দিবস উপলক্ষে নয়, বরং গণমানুষকে সহ সারা বাংলাদেশকে একটি মেসেজ দেওয়ার উদ্দেশ্যে মিছিলটি। সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ মূলত চায় স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে। আর সেই সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই সম্ভব। আর এ কারণে বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আলেম, ওলামা, সকল শ্রেণীর শ্রমিক, পেশাজীবী সকল মানুষ আজ রাজপথে জামাত ইসলামীর এই ব্যানারে নেমে এসেছে। তারা একটি মেসেজ দিতে চায় যে আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং জনগণ জামাত ইসলামীর ছত্রছায় এবং জামাত ইসলামীর আশ্রয় থেকেই এদেশে একটি সুন্দর সুখী সমৃদ্ধ রাষ্ট্র আগামীতে উপহার দিতে চায়। তার একটি মেসেজ আজকে মিছিলের মাধ্যমে বাগেরহাটবাসীকে জানানো হলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ এটাই প্রমাণ করে যে দীর্ঘদিন জামাতকে নিশ্চিহ্ন করার জন্য ফ্যাসিবাদী সরকার যে ষড়যন্ত্র করেছিল, সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে জামাতকে নিশ্চিহ্ন করা তো যায়নি, বরং জামাত ইসলামী আজ একটা শক্তিশালী দলে পরিণত হয়েছে। এবং আজকের এই সমাবেশ এটাই প্রমাণ করে যে আগের তুলনায় জামাত ইসলামীর জনসমর্থন অধিক বেড়েছে। মানুষ, বাংলাদেশের মানুষ সব দলের শাসন দেখেছে, জামাত ইসলামীকে আগামীতে তারা ক্ষমতায় দেখতে চায়। এটা মানুষের ঘরে ঘরে এবং জনতার মুখে এই কথাটাই আজকে বেশি প্রকাশিত হচ্ছে। এবং আজকের এই সমাবেশ একটা বৃহৎ সমর্থন দিয়েছে জামাতকে। বাংলাদেশের মানুষ তা আজকে এই সমাবেশ সেটাকে প্রমাণ করেছে।
গত বছর 5ই আগস্টের পরে জামাত ইসলামীর অবস্থান 5ই আগস্টের আগে যা ছিল, 5ই আগস্টের পরে দিন দিন স্রোতের বেগে কেমন যে জামাত ইসলামীর জনপ্রিয়তা বেড়ে চলেছে সকলের মাঝে, এবং অন্য অন্য যে সমস্ত দলের লোক সক্রিয়ভাবে অন্য দলে কাজ করেছে, তারা দলে দলে জামাত ইসলামীতে যোগদান করে তারা বলছে একমাত্র জামাত ইসলামী আছে যারা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত, এবং তাদের দ্বারাই এই জাতি, এই রাষ্ট্রে বা জাতি দুর্নীতি মুক্ত একটা জাতি উপহার দিতে পারবে বলে আমি আশা করি। এবং আগামী নির্বাচনে আশা করি জামাত ইসলামী, আমি যা বললাম, আশা করি এর একটা প্রতিফলন জাতি দেখতে পাবে ইনশাল্লাহ।
এবার আসবে সব ভাঙা ভাঙা। হয় হয়, এবার আসবে।
না না, এখানে আছে আরো 500 লোক আছে।
ওই যেটাও আমি নেবো, নিয়ে আমি বাড়ি।